কোথায় চান্স পেলা?
ভাইয়া GST তে এবং টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং।
আচ্ছা, তুমি ফার্স্ট টাইম ছিল না সেকেন্ড টাইম ছিল?
আমি ভাইয়া সেকেন্ড টাইম ছিলাম।
তোমার সাথে অরবিটের যাত্রা কেমন ছিল এবং অরবিটের প্রশ্ন কেমন ছিল?
আমার সাথে অরবিটের যাত্রা মূলত এই সেকেন্ড টাইম থেকেই শুরু আর কি। আর প্রশ্নের কোয়ালিটি বলতে একদম স্ট্যান্ডার্ড। এমনও পরীক্ষা দিয়েছি যে আপনার অরবিটে প্রশ্ন একদম হুবহু প- প- এ, পরীক্ষাতে আসছে।
পরীক্ষা হবে।
আপনার যে প্রশ্নের কোয়ালিটি আর স্ট্যান্ডার্ড, আমার মতে যারা ফিফটি প্লাস বা ফিফটি ফাইভ পাবে তাদের জন্য পাবলিকের একটা সিট নিশ্চিত।
হাই জুবায়ের, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। কোথায় চান্স পেলা?
ভাই GST তে এবং টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং এ।
আচ্ছা, তুমি ফার্স্ট টাইম ছিল না সেকেন্ড টাইম ছিল?
আমি ভাইয়া সেকেন্ড টাইম ছিলাম।
আচ্ছা, তুমি আহ, তোমার কলেজ কি ছিল?
আমার কলেজ ছিল কাদিরাবাদ ক্যান্টনমেন্ট সেপার কলেজ, নাটোর।
নাটোর। ওকে ওকে। তো আহ, তোমার সাথে অরবিটের যাত্রা কেমন ছিল এবং অরবিটের প্রশ্ন কেমন ছিল?
আমার সাথে অরবিটের যাত্রা মূলত এই সেকেন্ড টাইম থেকেই শুরু আর কি। এ আমার আর প্রশ্নের কোয়ালিটি বলতে একদম স্ট্যান্ডার্ড।
হুম হুম।
এমনও পরীক্ষা দিয়েছি যে আপনার অরবিটে প্রশ্ন একদম হুবহু প- প- এ, পরীক্ষাতে আসছে।
পরীক্ষা আচ্ছা যাক, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তোমার হাইয়েস্ট মানে মার্কস কেমন থাকতো বা গড়ে কেমন থাকতো?
গড়ে তো ফিফটি ফাইভ ফিফটি ফোর এরকম থাকতো, আর হাইস্ট মার্ক ছিল সেভেন্টি ওয়ান, আর সর্বনিম্ন ছিল ফোরটি ফাইভ।
Forty five. আচ্ছা, ফোর্টি ফাইভ সর্বনিম্ন মানে পঞ্চাশ পাওয়া মানে তো মোটামুটি ভাবে আমরা ধরে নিয়েছি চান্স পাবে
আপনার যে প্রশ্নের কোয়ালিটি আর স্ট্যান্ডার্ড, আমার মতে যারা ফিফটি প্লাস বা ফিফটি ফাইভ পাবে তাদের জন্য পাবলিকের একটা সিট নিশ্চিত।
নিশ্চিত। হ্যাঁ হ্যাঁ, আমরা এটা আহ, ইনশাল্লাহ বলে দিই। এবং আমার কাছে যারা সার্টিফিকেট পাবে তারা মোটামুটি আমরা শিওর থাকি, আমরা স্টুডেন্টকে বলিও না, আমরা ধরে নিই স্টুডেন্ট চান্স পেয়ে যাবে। আমরা তোমার সার্টিফিকেট তো আগেই দিয়ে দিয়েছিলাম, তাই না?
জি ভাই।
আচ্ছা, ওকে। জুনিয়রদের উদ্দেশ্যে কিছু বলতে চাও? এখন তো অনেক সেকেন্ড টাইমাররা অরবিটে ভর্তি হতে চাচ্ছে, অনেকে জানতে চায়, তুমি কিছু বলতে চাও?
সেকেন্ড টাইমারদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে যাতে সহজে হার না মেনে নেয়, উম, সে একদম শেষ পর্যন্ত শেষ শক্তি দিয়ে পড়াশোনা করতে হবে, লড়াই করতে হবে। এবং আসাদ ভাই তো আছে, আসাদ ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে। যে কোনো সমস্যা সমাধানে আর্থিক হোক আর মেন্টালি হোক, সবসময় সাপোর্ট দেওয়ার জন্য আসাদ ভাই আছে।
জি ভাই, জি ভাই, যাক, আহ, তুমি তো আহ, ভর্তি ছিল জাতীয়তে, আমি তোমার খবর শুনছিলাম। যাই হোক, আহ, তুমি ভালো থাকো, তোমার দোয়া করি তুমি একটা ভালো গুচ্ছেতে একটা ভালো ইউনিভার্সিটিতে ভর্তি হও। আহ, আমাদের অরবিটের কথা মনে রেখো।
হুম।
আর আহ, ভালো থাকো। ওকে, তোমার সামনের ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করি। দোয়া করি, আল্লাহ হাফেজ।